পোলাপাইন কই?
পিছে দেখো, পিছে।
<laughs>
আমি তো আছি।
আসসালামু আলাইকুম। ও মাই গড, কি সুন্দর চাঁদ দেখা যায়। ওই ওখানে যাও তুমি, ওখানে তোমাকে চাঁদ দেখা যায়। এই যে
হাই, আজকে আমাদের মিনি ব্লগে আপনাদের কিরকম লাগে?
এই যে ফাঁক, বলো আমরা কুবা মসজিদে এখানে আছি। এই যে এখানে এই দেশের রিক্সাগুলি, এই যে এই দেশের রিক্সা,
এত বাজে একটা পাথর
দিন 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 দিন।
চতুর্পাশে রিক্সা আছে। এটা কোন দিক পর্যন্ত গেছে চল তো হাঁটি দেখি, এটা কত দূর পর্যন্ত গেছে। আমরা কুবা মসজিদের দক্ষিণ পাশে আছি। এই যে মানুষ রিক্সা দিয়ে এসে এসে নামতেছে কুবা মসজিদে। মাশাআল্লাহ, এলাকাটা অনেক উন্নত করছে। আগে এখানে হাঁটার মতো কোনো রাস্তা ছিল না, জায়গা ছিল না। এখন মাশাআল্লাহ কুবা মসজিদের দক্ষিণ পাশে। আনিশা আসো,
এখানে পুরো নয়টা পাথর। এক,
এখানে ভালো, এখানে ভালো, রাগ করবে এখানে না। সাকার নিচে পড়বো, সাকার নিচে পড়বো। আসো আসো আসো। যে রিক্সাগুলি, মসজিদের রিক্সা। এই যে মসজিদের পাশে খাওয়ার হোটেলগুলি। এই যে মসজিদ, মসজিদ কুবার পাশে, আমি মসজিদ কুবার সাথে। এই পুরা মসজিদ কুবা। আসো। এই যে আমাদের দুই বীর্য পাথর নিয়ে খেলতেছে। ওরা বলছে পাথর মেলা দিয়ে ওদের গায়ে লাগবে। এই যে নিষেধ করছে পাথর এখানে, ওইদিকে মারো না, এখানে ভিতরে খেলো, ওখানে মারতে নিষেধ করছে।
একেবারে কুবা মসজিদের পাশে।
كشف كشف، كاني شفته كشف.
একা পুরা মসজিদ কুবা রানা যাচ্ছে একদম একসাথে পুরা।